হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Ovocal-D Tablet। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Ovocal-D ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর জেনেরিক নাম ক্যালসিয়াম 500 এবং ভিটামিন D3 200 IU। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Ovocal-D ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Ovocal-D ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ক্যালসিয়াম ও ভিটামিন D3 নিম্নলিখিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়: হাড়ের ক্ষয়, অস্টিওপরোসিস, হাড় দুর্বলতা, অস্টিওম্যালাসিয়া, বিভিন্ন ধরনের জয়েন্টের ব্যথা, হাত পা ঝিমঝিম লাগা বা হাত পা অবশ হয়ে থাকা, বিভিন্ন জয়েন্টে অতিরিক্ত ব্যথা ও মাংসপেশিতে ব্যথা, জয়েন্টের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথা, বিভিন্ন ধরনের ক্যালসিয়াম ক্ষয়জনিত ব্যথা ও হাড় ক্ষয়, যেসব রোগীদের হাড় ক্ষয়ের সমস্যা রয়েছে তাদের হাড় ক্ষয় রোধ করে এই Ovocal-D ট্যাবলেটটি। এছাড়াও যাদের শরীর অত্যন্ত দুর্বলতা রয়েছে, দুর্বলতা দূর করতে চান বা হাড়কে মজবুত রাখতে চান বা চেহারা সুন্দর করতে চান এবং ক্যালসিয়াম ও ভিটামিনের অভাব দূর করতে চান, তারা কিন্তু এই Ovocal-D ট্যাবলেটটি খেতে পারেন। এক কথায় বলতে যাই আমরা যদি যাদের যে সকল পেশেন্টদের হাড় ক্ষয়ের সমস্যা রয়েছে বা হাড়ে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে বা শরীরে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব রয়েছে, সেই ভিটামিনের অভাব দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। যে সকল পুরুষরা শারীরিক দুর্বলতা বা বিভিন্ন ধরনের কারণে দেখা যাচ্ছে প্রেশার কম থাকে বা শরীর অতিরিক্ত দুর্বল থাকে, যৌন মিলন করতে পারেন না বা তার স্ত্রীর কাছে গেলে সে তাকে ঠিকমতো সময় দিতে পারেন না বা অল্প সময়ে বীর্যপাত হয়ে যায় বা বীর্য অনেক পাতলা থাকে বা বীর্য ঘন করতে চান, তারা কিন্তু এই ঔষধটি সেবন করতে পারেন। আবার যে সকল রোগীরা দেখা যাচ্ছে অল্পতে হাঁপিয়ে যায় বা বিভিন্ন ধরনের কাজকাম করার পরে দুর্বলতা ফিল করে, তারা কিন্তু এই ঔষধটি খেতে পারে। দুর্বলতা দূর করার জন্য কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হলো Ovocal-D Tablet. এবার বলি ঔষধটির সেবন বিধি। ঔষধটির সেবন বিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য ঔষধটি দিনে দুইবার খেতে হবে, সকালে একটা এবং রাত্রে একটা। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় কিন্তু এই ঔষধটি খাওয়া যাবে। যে সকল গর্ভবতী মায়েদের গর্ভকালীন সময় ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি থাকে, তারা কিন্তু এই ঔষধটি সেবন করতে পারবেন। অর্থাৎ এখন প্রায় গর্ভবতী মায়েদের শরীরেই কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতির কারণে বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় বা তার শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি থাকে। সেই গর্ভবতী মায়ের ও স্তন্যদানকারী মায়ের শরীরের ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি পূরণ করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। তবে বন্ধুরা, এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে একজন গর্ভবতী মা এই ঔষধটি সেবন করবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামন্দা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Ovocal-D ট্যাবলেটটি সেবন না করাই ভালো। এবার বলি Ovocal-D ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Ovocal-D প্রতি পিস ট্যাবলেটের দাম 13 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি ঠিকমতো খাবার দাবার খান তাহলে কিন্তু আপনাদের ওষুধ খাওয়া লাগে না। অর্থাৎ আমরা যদি প্রতিদিন এক গ্লাস দুধ বা একটা ডিম খেতে পারি তাহলে কিন্তু আমাদের এই ক্যালসিয়াম ঔষধ বা যে কোনো ধরনের ভিটামিন বা ক্যালসিয়াম ঔষধ খাওয়া লাগে না। কিন্তু আমরা এইগুলা ঠিকমতো খাই না, তার কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাব থাকে। আমরা যেসব খাবার খাই সবই ভেজাল খাবার। এই ভেজাল খাবার খাওয়ার কারণে আমাদের শরীরে কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব থাকে। সেই অভাবগুলো দূর করতে কিন্তু ঔষধগুলো খাওয়া লাগে। অর্থাৎ আমরা যদি প্রতিদিন কিছু হালকা করে ভিটামিনযুক্ত খাবার মুখে খাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ঔষধ আর খাওয়া লাগে না। তা বন্ধুরা, আমরা এখন যদি সময় পাই বা যদি সেইভাবে হাতের কাছে পাই তাহলে কিন্তু কিছু ভিটামিন খাবার আমরা খেতে পারি, যেমন দুধ, ডিম, শাক সবজি, এগুলো কিন্তু আমরা খেতে পারি। তাহলে কিন্তু আমাদের ঔষধ খাওয়া লাগে না। ঔষধ কিন্তু খাওয়া মানে ভালো না, আবার না খেলেও তো হয় না। সেই ক্ষেত্রে আমরা ঔষধ যতদূর কম খাওয়া যায়, আমরা খাবার দাবারগুলো যদি মেনে খাই বা ঠিক মতো খাই তাহলে আর আমাদের ঔষধ খাওয়া লাগে না। তো বন্ধুরা, Ovocal - D ট্যাবলেটটি কিন্তু আপনারা আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ঔষধটির প্রতি পিসের দাম 13 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। শিশুদের নাগালের বাইরে না রাখলে অনেক সময় শিশুরা ঔষধ ভুল করে খেয়ে ফেলে বা কিছু একটা করে ফেললে সমস্যা আছে। সেই ক্ষেত্রে সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।